সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য শুনে অনেকে বলছেন যে ওনার মাথা ঠিক আছে কিনা বা কোনো কিছু সেবন করেন কিনা, যে তিনি আসলে এইভাবে কেন কথা বলেন বা এই ধরনের স্বপ্ন কিভাবে দেখেন। তো বেসিক্যালি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপনি যদি দেখেন, এটা হচ্ছে কর্মীদেরকে চাঙ্গা রাখা। কারণ আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের যারা প্রধান আছেন, দীর্ঘ লম্বা একটা সময় তারেক রহমানও দেশের বাইরে ছিলেন কর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য। তারপর কি বলে যে বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা ছিলেন, প্রতিবারই যে ঈদের পরে একটা আলটিমেটাম আসতে যাচ্ছে, ঈদের পরে একটা কর্মসূচি ঘোষণা, তো একটা সময় বিএনপির নেতাকর্মীরা খোদ এই বিষয়গুলোর প্রতি আর আকর্ষণ রাখে নাই। তা আওয়ামী লীগের অবস্থাটাও খুব শীঘ্রই কেউ কেউ বলছেন যে এই যে বক্তব্য দেওয়া হচ্ছে যে চট করে ঢুকে যাওয়া, তারপর আমরা শুনছি যে এয়ারপোর্ট দিয়ে ঢুকবেন শেখ হাসিনা, তারপর জেল টেল যাই হয় সেগুলো তিনি বরণ করবেন। এখন বাস্তবিকে আসলে এগুলো করবেন, আমার মনে হয় না বিষয়টা এত সহজে তিনি গ্রহণ করবেন। তারপরেও গতকালকে আবার সজীব ওয়াজেদ তিনি আরেকটা বক্তব্য দিয়েছেন। কেউ কেউ বলছেন যে তার এই বক্তব্যটা হচ্ছে বিভ্রান্তি ছড়ানো, বা কেউ কেউ বলছেন বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা এই মুহূর্তে আন্ডারগ্রাউন্ড আছে তাদেরকে উজ্জীবিত রাখা একটা গার্ডিয়ানলেস অবস্থায়। এমনকি এই কৌশলগুলো যে একবারে কাজে দিচ্ছে না তাও না। কমেন্টের মধ্যে আপনারা দেখবেন যারা একদম প্রকৃত অনুসারী, পাগলা ভক্ত যারা, তারা বলতেছেন we are ready to die for our leader, মানে নেত্রীর জন্য জীবন দিতে প্রস্তুত, এমনকি নির্বাচন নিয়ে অনেকটা আশাবাদী অবস্থান আওয়ামী লীগও প্রকাশ করছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় গতকালকে রাত্রে আমাদের যিনি সেনাপ্রধান আছেন তাকে একটা ধন্যবাদ দিয়েছেন। আপনাদের খেয়াল থাকার কথা, গেল পরশুদিন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি নির্বাচন ইস্যুতে একটা বক্তব্য দিয়েছেন যে 18 মাস পরে আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তরের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে একটা টাইম ফ্রেম বা একটা রূপরেখা, সম্ভবত এটা ভেতরে ভেতরে আলোচনা হচ্ছে, সেটা নিয়ে তারা 18 মাসের সময় নিয়ে এই কাজটা করতে চাচ্ছে। মানে আমরা যখন কথা বলছি 1.5 থেকে 2 বছরের মাথায় বেসিক্যালি এই নির্বাচনটা হতে যাচ্ছে। এখন এই নির্বাচন ইস্যুতে সাবেক সেনা, সরি রানিং আমাদের যে সেনাপ্রধান আছেন ওনার বক্তব্যের পর সজীব ওয়াজেদ জয় তিনি বলছেন যে আপনার যে আওয়ামী লীগের কাছে অন্তত এখন একটি প্রত্যাশিত টাইমলাইন আছে, শুনে আমি খুশি। তিনি সেনাপ্রধানকে ধন্যবাদ দেওয়ার পাশাপাশি তিনি বলছেন যে সেনাপ্রধান যে নির্বাচনের টাইমলাইনটা বলেছেন এটা নিয়ে আপনার প্রত্যাশার তুলনায় অনেক দেরি বলেও কিছুটা মন্তব্য করেছেন। তিনি বলছেন দেশের প্রাচীনতম এবং বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশের প্রকৃত সংস্কার এবং বৈধ নির্বাচন করা অসম্ভব। ফেরা নিয়ে তিনি বলছেন দেশে ফেরাটা এখন একটা কি বলা যে লম্বা চূড়া প্রসিডিংয়ের ইস্যু, তবে তার মা শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরে এখানে পরিস্থিতি যাই হোক সেটাকে ফেস করার জন্য তিনি প্রস্তুত আছেন। আপনার রয়টার্সকে দেওয়া সেনাপ্রধানের সাক্ষাৎকারের এগেনস্টে আপনার সজীব ওয়াজেদ জয় তিনি কিন্তু রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে এই যে 18 মাসের টাইম ফ্রেম দিয়েছেন সেনাবাহিনীর আমাদের যিনি প্রধান আছেন, তাবার ওনার আবার আত্মীয় কিন্তু তারা একটা ফ্যামিলি থেকে বিলংস করে। তো সেই জায়গাটা নিয়ে তিনি পজিটিভ বক্তব্য দিয়েছেন যে যদি নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে আওয়ামী লীগ বিজয় লাভ করবে। এখন এই বক্তব্যটা এই মুহূর্তে আসলে কোনোভাবেই রাইট now, 18 মাস পরের প্রেক্ষাপট জানি না, বাট যখন আজকের দিনে বলা হচ্ছে যে আওয়ামী লীগ বিজয় লাভ করবে, এটা আসলে আষাঢ়ে গল্পের মতনই আমজনতার কাছে মনে হচ্ছে, এবং কি যারা আওয়ামী লীগ করে একটু সচেতন মানুষ তাদের কাছেও মনে হচ্ছে যে এটা আসলে এই মুহূর্তে কখনোই সম্ভব না। তবে 18 মাস বড় লম্বা সময়, এই লম্বা সময়ের মধ্যে অনেক কিছুই ঘটতে পারে। বৈশ্বিক রাজনীতি, আমেরিকা, ভারত, কোন জায়গা থেকে কোন নীতি, তার উপরে ধরেন অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের কোন নীতি, মানে এনিথিং could be happen. আবার সোজা হিসাবে আমরা ভাবলে যে 18 মাস তো দূরের কথা, আগামী 10 বছরেও আওয়ামী লীগ আসলে আবার রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে কিনা, এটা নিয়েও আপনার যারা সচেতন মহল আছেন তাদের মধ্যে সন্দেহ আছে। কারণ যেই বিষয়গুলো সামনে আসা শুরু হয়েছে, বাংলাদেশের মানুষ তো বোকা না, সবাই সব কিছু দেখে বোঝে, ধরেন কোনটা সত্য কোনটা মিথ্যা। এখন আওয়ামী লীগের বিরুদ্ধে যতগুলা ঘটনা হচ্ছে এগুলোর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝে। আবার আওয়ামী লীগও নিজেদের সাফাই গাওয়ার জন্য যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো কোনটা সত্য কোনটা মিথ্যা সবাই কিন্তু বোঝে। যুগ বদলাই গেছে, তথ্য প্রযুক্তির যুগ। তো আপনি কি মনে করেন যে 18 মাস পরে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, আসলেই কি সজীব ওয়াজেদ জয় যে নিরঙ্কুশ বিজয়ের স্বপ্ন দেখছেন সেটা কি সম্ভব হবে? আমার মনে হয় হবে না, তারপরেও হইলেও হইতে পারে, বাংলাদেশে সবকিছুই হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।